এই ওর ফোনের স্টোরেজ ঠিক আছে না?
দিল মেনে আজা তোমার দিওয়ানা। ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জানা,
ইন্দুরবি নাকি? চল ইন্দুরিয়া, ইন্দুর ইন্দুর
তোমার শোনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
ইন্দুর চল।
গুলদাবি এ ওদিক জায়গার ঘোরা জায়গা আছে সুন্দর।
হুম হুম। আর কমে ভিডিও কর।
যে আমি একটা কথা বলি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা এসেছি শেরপুর মধুটিলা।
আমি নয়ন মন্ডল, আমি নয়ন ইসলাম। ওটা করলি নাকি? আমি নয়ন ইসলাম ক, আমি নয়ন ইসলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is my YouTube channel, I am Noyon Islam.
Noyon Islam,
তারপর আমরা এসেছি মধুটিলা eco park, আমার বন্ধু রাজু অ্যান্ড Shakib.
eco park, Ahmed.
আমরা ইতিমধ্যেই পাহাড়ের গন্তব্যস্থলে এসে পৌঁছেছি। তো আপনাদের পাহাড়ের সৌন্দর্য ও মনোরম পরিবেশ তুলে ধরার চেষ্টা করব। I go it.